ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत दिखाने से क्या फायदा। आँख खोलो उठो याद रब को करो, आँख खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूला गे तू, और ताकत के बोते पे फूला गे तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत दिखाने से क्या फायदा। জোরে একবার বলা যাবে আস্তাগফিরুল্লাহ, নারায়ে তাকবীর। আর একবার জোরে বলেন তো নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী দেখুন, কোরআন আল্লাহ বলছেন কেন কানকে আল্লাহ বন্ধ, এই কানকে আগে আনার রহস্যটা যদি আপনারা জেনে নেন আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। বলুন তো, কানের দ্বারাই শিক্ষা বেশি নেওয়া যায় না চক্ষুর দ্বারা হয়? জোরে বলেন, কান না চক্ষু? কান। আসেন চোখগুলো উপরে নিচ্ছি আমি, কি করলেন দেখা যাবে। সুধী মণ্ডলী, আল্লাহর হিকমত দেখুন, এই কান দ্বারাই আপনি ডানে বামে সামনে পিছনের ইলম নিতে পারেন। জোরে সরে বলা যাবে সুবহানাল্লাহ। যদি বলেন কেন উদাহরণ দিচ্ছি দেখেন, अरे आप लोग बांग्ला समझते हैं ना पूरा पूरी, हम ऐसे बैठे हैं ऐसे लग रहा है कि हम किसी कब्रिस्तान में आए हैं, ना कोई सर हिला रहा है ना कुछ कर रहे हैं। अल्लाह हम सबको हिफाजत फरमाए, जोरे बोलो ना आमीन। अरे कुछ तो बोलिएगा, हाँ तो हम सोचेंगे कि हम कहाँ आ गए हैं। चलिए शायद দেখেন, এটা হচ্ছে আমার ডান, আপনাদের বাম, এটা আমার বাম, আপনাদের ডান। ভালো করে দেখেন। আচ্ছা, আপনাদের বাম পাশে কিছু আওয়াজ পাচ্ছেন ডিজের? কিছু করে স্টপ হলাম আমি, আসছে মাশাআল্লাহ। এদিকে এদিকে লক্ষ্য করেন, কিছু পাওয়া যাচ্ছে, কিছু পাওয়া যাচ্ছে, চেঁচা করছে না, পাখি পাওয়া যাচ্ছে কিনা? জি, সামনে তো আমিই বলছি, আর পিছনে ব্যতিক্রমে কেউ যদি একটা ঢোল বাজাতে শোনা যাবে কি যাবে না? তাহলে কানের মধ্যে দেখেন আল্লাহ যে ফার্স্ট সামআ কানকে নিয়ে এসেছেন ইলিমের শিখার ক্ষেত্রে, তাহলে কানের মর্যাদাটা চক্ষুর থেকে বেশি হওয়া লাগবে বলে এক নম্বর রোল, তাই না ভাই? আপনার দিকে কেউ এমন আছে কি যে ইংলিশে পেয়েছে একশোর মধ্যে কুড়ি, অঙ্ক তো পেয়েছে একশোর মধ্যে আঠারো, বাংলাতে পেয়েছে একশোর মধ্যে পনেরো, হ্যাঁ আদার্স কেতাবগুলোতে পনেরো কুড়ির মধ্যে। এখন যদি মাস্টার ওকে এক রোল দেয় তো ওই মাস্টারটা মার খাবে কি খাবে না? জি খাবে কি খাবে না? মাস্টারকে বলে আপনি আপনি কি দারু খেয়েছিলেন নাকি? আপনি কেন নাম্বার দিলেন এতগুলা? এ তো করে দিয়ে ফেল তো, এক নম্বরে ফেল, আপনি এক রোল কত ফেলের দিক থেকে একেবারে এক নম্বর রোল দিয়েছেন, মানে তাহলে ভুল তথ্য। জি, তাহলে শিক্ষা যেটার দ্বারাই বেশি উপলব্ধ মানুষ করতে পারবে সেটাকে প্রাধান্য দিতে হবে। জোরে বলুন ঠিক না বেটি? এই জন্য কানকে নিয়ে আসলেন। কানের দ্বারাই চতুর্মুখী ইলিম মানুষ নিতে পারে, বুঝতে পারলাম? চতুর্দিকের ইলিম শিক্ষা মানুষ নিতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওয়াল বাসারা, এই চক্ষু দিলাম কারণ আল্লাহ পাক বলছেন এই চক্ষু দিয়ে বান্দা তুমি সঠিক জিনিসটা নির্ণয় করবা কেমন করে? কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন। পৃথিবীর মানুষেরা, আপনি কোরআন জানেন না, আপনি হাদিস জানেন না, আপনি বিজ্ঞান জানেন না, আপনি সায়েন্স বুঝেন না বন্ধু, তাহলে আপনি কিছুই বুঝেন না, কোনোদিন কোরআন থেকে আপনি জানেন নাই। বন্ধুরে আমার, শুধু মানুষের শোনাই শোনাই চললে হবে না, আপনি নিজেকে প্র্যাকটিক্যাল আপনাকে দেখে দেখে জ্ঞান অর্জন করতে হবে। যদি আপনি অ্যাকুরেট ভাবে জ্ঞানটা অর্জন করেন আর মানুষকে আপনি পড়াতে যান, ওটার আদমোটার একটা আসর আলাদা হবে। আল্লাহ পাক বলতেছেন, গোলাম রে সৎ, আমার দিন প্রচারের জন্য বান্দা তুমি যদি সঠিক দীক্ষা নিতে পারো, কান দ্বারাই নিলাম, চক্ষু দ্বারাই নিয়েছো, কেমন তোমাকে নিতে হবে? আলা বসিরাতিন, জাগ্রত জ্ঞান নিয়ে বান্দা তুমি আমার বান্দাদেরকে আমার দিকে ডাকবা, একটা মানুষ বাদ যাবে না।
সুধী মণ্ডলী, এবার বলুন তো, শিক্ষা, এই শিক্ষাটা বলতেছি, পৃথিবীর জমিনে আপনারা শিক্ষিত মানুষ, মুসলমান, বলুন তো বুদ্ধিমান ভালো না জ্ঞানী ভালো? যে জ্ঞানী আর বুদ্ধিমানের মধ্যে কোনো ডিফারেন্স আছে? হ্যাঁ স্যার জি বলিয়ে, বুদ্ধিমান এবং জ্ঞানী এই দুইজনের মধ্যে কোনো ডিফারেন্স আছে? কেউ বলতে পারবেন? এবার এই জায়গায় আপনারা সবাই ফাঁসবেন। এখানে আপনারা শিক্ষিত মানুষ, অনেক হাই লেভেলের শিক্ষিত মানুষেরা আছেন, হ্যাঁ, মা খালাদের মধ্যে অনেক শিক্ষিতারা আছে। আপনাদেরকে বলছি, আজকে গিয়ে দেখবেন জ্ঞানী এবং বুদ্ধিমান দুটাই দেখবেন একই না আলাদা আলাদা? যদি বলেন কেন, তাহলে আসেন দুটা সংজ্ঞাটা দিচ্ছি। জ্ঞানী কাকে বলে আর বুদ্ধিমান কাকে বলে, এই জায়গায় আসি। যারা আজ নিজেকে বুদ্ধিমান ভাবতেছেন তারা নিজে বলবেন আমি বুদ্ধিমান, আর যারা জ্ঞানী তাদের কি ধারণা, তাদের স্ট্যাটাসটা কি হবে, তার দুনিয়াতে জ্ঞানী জ্ঞানী হয়, তাদের জ্ঞানী মানুষ পরিচয় পাবে, আপনাকে বলতে হবে না, বুঝতে পারলাম? আর যারা বুদ্ধিমান ওদের চরিত্র কেন কেমন হবে, দুটাকে বলতেছি আমি, বুদ্ধিমান এবং জ্ঞানী। পৃথিবীর সর্বপ্রথম বুদ্ধিমান কে ছিল কেউ বলতে পারবেন? মিস্টার ইবলিশ। কি বললাম? হ্যাঁ। আর সর্বপ্রথম জ্ঞানী কে ছিলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।